আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো দেখো, লবণ হলুদ দিয়ে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে শোল মাছ। তো এটা কিন্তু দিদার রেসিপি, মা দিদার রেসিপি ফলো করে এভাবে রান্না করে, খেতে যে এত মজা লাগে। আর দেখো, আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছে আর একটু ভেঙে ভেঙে নিয়েছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছে এবং সেখানে কিন্তু জিরা দিয়ে দিয়েছে। তো জিরার সুঘ্রাণ বের হওয়ার পর কিন্তু দিয়ে দিবে পেঁয়াজ। তো দেখো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে আর একদম সুন্দর করে ভেজে নিতে হবে। তো আর এইদিকে দেখো, মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট, সেটা মা রেখে দিয়েছে। আর এখানে যে উপকরণ ছিল সেখানে কিন্তু এখন মা দিয়ে দিল বাটা মশলা, আদা রসুন জিরে এবং কাঁচা মরিচ বাটা। তো এটা দেওয়ার পর কিন্তু একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে কিন্তু মা অনেক ভালো করে কষিয়ে নিচ্ছে। যত ভালো কষানো হবে তত বেশি টেস্টি হবে। তো এইভাবেই কিন্তু ভালো করে কষাতে হবে। আর কষাতে কষাতে যখন একদম মশলাটা ফুটে আসবে তখন বুঝতে হবে যে এখন আলু দিয়ে দিতে হবে। তো এখন কিন্তু মা আলুগুলো দিয়ে দিল। আর আলুগুলো কিন্তু ভালো করে কষাতে হবে, একদম সুন্দর করে কষাতে হবে। এগুলো একদম বেশি বেশি করে অল্প পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে, না ছাড়া একটা সেদ্ধ ভাব আসবে, এজন্য খেতে ভালো লাগবে না, তো অন্যরকম লাগবে খেতে। তো এই জন্য কিন্তু ভালো করে কষাতে হবে। মা কিন্তু অনেক সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করেছে, তারপর কিন্তু এজন্য কিন্তু অনেক টেস্টি হয়েছে খেতে, অনেক ইয়ামি হয়েছে এভাবে রান্না করার জন্য। তারপর বন্ধুরা, প্রয়োজন মতো ঝোলের পানি অ্যাড করে দিতে হবে। আর ঝোলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। তো এখানে কিন্তু মা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো তরকারির সৌন্দর্য বৃদ্ধির জন্য শেষে আরেকটু উপকরণ দিতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু মা দিয়ে দিল শুকনো মরিচ কেটে দিয়েছে মা এখানে। আর এটাই হলো সেই তরকারির সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা উপকরণ। তো এটা দেওয়ার পর কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো কখন তরকারির সৌন্দর্য বৃদ্ধি পাবে তোমাদেরকে আমি এটা সেটা পরেই দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট, এখন মা সার্ভ করে নিয়েছে। আর দেখো সেই শুকনো মরিচগুলো উপরে মা দিয়ে দিয়েছে, এই জন্য দেখো কত কিউট লাগছে, তাই না? অনেক ইয়ামি একটা কালার এসেছে আর ফ্লেভারফুলও হবে, অনেক ভালো লাগবে বন্ধুরা এটা খেতে। আর তারপর বন্ধুরা জানো তো, আমরা কিন্তু অফ ক্যামেরায় আগে খেয়ে নিয়েছি, কারণ কারেন্ট এতই বিরক্ত করছে, বারবার চলে যাচ্ছে, আসতেই চাচ্ছে না, আর এত গরম, এইদিকে আমার অনেক ক্ষুধাও পেয়ে গেছে। তো আমরা কিন্তু অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। আর মা যেহেতু ভিডিও শ্যুট করবে এজন্য মা একটু অপেক্ষা করছিল, কিন্তু কারেন্ট তো আসছিলই না, আসার কোনো নামই নেই কারেন্টের। তো তারপর কিন্তু মা অবশেষে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মা কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা করে নিয়েছে। তো দেখো অনেক ইয়ামি লাগছে না দেখতে, আমার তো এটা দেখেই আবারও খেতে ইচ্ছা করছে। আসলে নদীর টাটকা মাছ রান্না করলে যে এত মজা হয় কি আর বলবো, খুবই মজা লাগে, অনেক বেশি ইয়ামি ছিল। তো দেখো কত সুন্দর করে মা মাখছে, আর তোমরা মাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম ফ্রেশ ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং যদি আমার যে কোনো কিছু যদি ভালো লেগে যায় তাহলে চাইলে সাবস্ক্রাইব করতে পারো, আর পাশের বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলো না। যদি তোমরা বেল আইকন প্রেস করো তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে তোমার কাছে, এবং তুমি সময় সুযোগ বুঝে আমার ভিডিও দেখে নিও। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।